ক্লাস সিক্স থেকে টেনের যে স্টুডেন্টরা ম্যাথ পদ্ধতিতে পড়াশোনা করে তারাই ক্লাসের টপ রেজাল্ট করে টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচে সারা দেশের বিশ হাজারেরও বেশি স্টুডেন্ট ক্লাসে ফার্স্ট সেকেন্ড এবং থার্ড হয়েছে এই ম্যাথ পদ্ধতি ফলো করে এই ম্যাথ পদ্ধতিটা আসলে কি ম্যাথ মানে হচ্ছে ম্যাস্টার অ্যাপ্লাই ট্রু প্রথমে আসি ম্যাপের প্রথম স্টেপ ম্যাস্টারে যে কোনো পড়াকে সম্পূর্ণ আত্মস্থ করতে ভাগ ভাগ করে সব অ্যাঙ্গেল থেকে অ্যাপ্রোচ করা উচিত আমাদের ন্যাশনাল কারিকুলামে একটা স্টুডেন্টকে অ্যাটেম্প করতে হয় সিকিউ অ্যান্ড এমসিকিউ এই দুই ধরনের প্রশ্ন তার সাথে এই বছরের নতুন সংযোজন হয়েছে এসকিউ অর্থাৎ শর্ট কোয়েশ্চেন এই প্রশ্নগুলো অ্যাটেম্প করে পারফেক্ট স্কোর করার জন্য প্রতিটা প্রশ্নকে ধরে ধরে প্র্যাকটিস করা উচিত টেন স্কুল অনলাইন ব্যাচে আমরা স্টুডেন্টদেরকে সেম এই মেথডে প্রতিটা চ্যাপ্টারে আলাদা আলাদা ভাবে সিকিউ এম এবং এস এর উপরে ক্লাস নিয়ে থাকি কেন তারা প্রতিটা টাইপের প্রশ্নেই মাস্টার হয়ে ওঠে একটা চ্যাপ্টার একবার পড়ে ছেড়ে দিলে ভুলে যাওয়াটাই স্বাভাবিক তাই আমরা চ্যাপ্টারকে প্রশ্ন টাইপ ওয়াইজ ভেঙে ভেঙে রিপিট করে পড়াই কোনো একটা টপিক যদি এতবার রিপিট করে এত ভাবে পড়া হয় তাহলে সেটা আর ভোলা সম্ভব না নেক্সট স্টেপ হচ্ছে পড়ার পর স্টুডেন্টদের হচ্ছে যে পড়াটা মাস্টার করা হলো সেটা অ্যাপ্লাই করা এটার জন্য একটা স্টুডেন্টকে সেমভাবে ভাবে প্রতিটা প্রশ্নের ধরনের উপর আলাদা আলাদাভাবে এক্সাম দেওয়া উচিত যেমন সি কিউ এক্সাম এমসিকিউ এস এক্সাম

যা যা শেখা হয়েছে সেটা কমপ্লিটলি শেখা হয়েছে কিনা এটার জন্য বেস্ট উপায় হচ্ছে একদম পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে সেভাবে প্র্যাকটিস করা অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষায় যেমন একশো নম্বরের পরীক্ষা হয় ঠিক সেরকম প্রশ্নের পরীক্ষা দেয় টেন স্কুল অনলাইন ব্যাচে স্কুলের মূল পরীক্ষার আগে চ্যাপ্টার বেসড এক্সাম এবং ফুল সিলেবাস ফাইনাল মডেল টেস্টও নেওয়া হয় এরপর সেগুলোর ক্লাসও নেওয়া হয় যাতে কারো কোথাও কোনো ঘাটতি না থাকে এইভাবেই না আমি চাই ম্যাপ মেসেডে বাংলাদেশের সকল স্টুডেন্ট যেন একদম ফুল সিলেবাসে ফুল প্রিপারেশন নেওয়াটা কমপ্লিট করে এটা করে তারা যে কোনো বিষয়ে মাস্টার হয়ে অ্যাপ্লাই করে প্রুফ করতে পারবে সবার সামনে